আজকে আমরা সিম্পল টোপ বানাবো, খালি পাউরটি আর পিপরার ডিম। অন্যদিন তো অনেক কিছুই দেই, আজকে আর কিছুই দেওয়া হবে না। দেখি মাছের মুখের টেস্ট নষ্ট হয়ে গেছে, তাই পাউরটি আর খালি পিপরার ডিম হবে। দেখি 4-5টা হুইল ফেলবো আজকে, কি হয় বলা মুশকিল। দেখা যাক, আশা করি তো মাছ পাবো। নদীর অবস্থা ভালোই আছে, মেঘলা আকাশ নেই, জলটাও থামানো আছে। দেখা যাক কি হয়। যে আমার থাকলো পাউরটি আর হলো পিপরার ডিম। মেডিসিন তো অনেক কিছুই আছে, কিন্তু দেওয়া যাবে না। এই যে পিপরার ডিম তোমার আজকে কিছু দিব না, মেডিসিন মেডিসিন কিচ্ছু দেবো না। দেখি প্লেন একদম সিম্পল টোপ করবো, তাতে কি হয় দেখা যাক। রুটিটাকে ভালো করে মেখে নেব, তারপরে পিপরার ডিম দেবো, নাহলে পিপরার ডিমগুলো সব নষ্ট হয়ে যাবে। আমাদের পাউরুটিটা জল দেওয়ার পর মেখে নিয়েছি, এখন পিপরার ডিমগুলো এর মধ্যে দিয়ে দিব। একদম সিম্পল টোপ করা হবে, কেন অনেক মেডিসিন দিয়েছে, তারপরে কিছু হয়নি, ঘুরে যেতে হয়েছে আমাকে। আপনার টোপটা এমনভাবে বানাবেন জানি ডিমটা পেস্ট না হয়। আপনি দেখছেন এখানে ডিমটা আছে, এই যে ডিমগুলো জানি থেকে যায়, তাহলেই মাছটা ভালো খাবে। আপনাদের এখন
নমস্কার বন্ধুরা, আজকে আমরা হিমুল টোপ বানাচ্ছি একটা। তো হিমুল টোপ, এই যে এটা হলো পাউরুটির গুঁড়া, আর আমরা এই যে মুগচারটা দিলাম, যাকে বলে মিষ্টি চা। মিষ্টি চা মিশিয়ে নিয়ে তো এই যে আমাদের মিষ্টি চারের মধ্যে একটু হারিয়া চলে গেল।
হারিয়ার পরে এখন আমাদের এইটাতে চলে যাবে হিমুল। এই দেখেন, হিমুল দিতে হবে আপনাদের হাতে নিয়ে এইভাবে দিকে দিকে। হ্যাঁ, এটা হিমুলটা ভিজিয়ে রাখলে পরে হয়ে যায়। কিছুক্ষণ আগে আপনি যদি ভিজিয়ে রাখেন তো এটা আমাদের হিমুল টোপ রেডি হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন।
কিছুটা ময়দা দিতে হবে।
তো এখানে আমাদের হিমুল টোপে আমরা এখন কিছুটা ময়দাও ইউজ করব, পরিমাণ মতো। হ্যাঁ, টোপটার এতই সুন্দর সেন্ট আর এতই, যেখানে আমরা এসে বসছি এখানে কোনো কিচ্ছু ছিল না, আর এখন এখানে এত পিঁপড়া এসেছে। দেখুন পিঁপড়া, মানে পিঁপড়াই পিঁপড়া দেখা যাচ্ছে, এই যে সব পিঁপড়া, মানে টোপের এরকমই একটা সেন্ট চলে আসলো পিঁপড়া। তো আমাদের হিমুল টোপ খুবই সহজে তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। আর এই হিমুল টোপে কি কি মাছ খাবে?
এটাতে সব রকম মাছ খাবে, রুই, মিরকা, কাতল,
কাতলও খাবে।
সব রকম মাছ খাবে এটাতে। টোপটা একটু ঢিলা হয়ে গেল, নরম। অবশ্য এটা টেনে নেবে কিছুক্ষণ থাকার পরে।
হিমুলটা আর একটু ভিজবে, রসটা টেনে যাবে সব।
একটু নরম হয়ে গেল টোপটা। একটু দেওয়া দরকার কি হিমুলের গুঁড়া,
আমাদের টোপটা একটু নরম হয়ে গেছিলো, এখন আমরা হিমুলের গুঁড়া একটু দিচ্ছি।
শুকনো হিমুলের গুঁড়া
আচ্ছা, এরকম হিমুলের গুঁড়ো দিয়ে যদি টোপটা নরম হয়ে যায় তাহলে আপনারা
শক্ত করা যাবে।
শক্ত করে নেবেন।
এই যে শক্ত হয়ে গেছে টোপ, সুন্দর সফট কালারটা দেখুন, একদম সুন্দর
ফাইন কালার।
মাছ দেখার সঙ্গে সঙ্গেই মুখে নেবে টোপটা।
বিশেষ করে যেখানে আমেরিকান রুই আছে সেখানে যদি এরকম টোপ যদি বানিয়ে ফেলা যায়, কোনো কথাই নেই।
এই হয়ে গেল আমাদের।